হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বাংলা চলচ্চিত্র থেকে একে একে হারিয়ে ফেলেছি আমরা অনেক তারকাকে। এ সমস্ত তারকা আর কখনোই ফিরে আসবে না আমাদের মাঝে। আজকের এই ভিডিওতে আমরা সেসব তারকাকে নিয়ে আলোচনা করব যাদেরকে হারিয়ে ফেলেছি আমরা। এটিএম শামসুজ্জামান। এটিএম শামসুজ্জামান 2021 সালের 20শে ফেব্রুয়ারি মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 80 বছর। সালমান শাহ। অমরনায়ক সালমান শাহ 1996 সালের 6 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 25 বছর। কমেডি কিং দিলদার। দিলদার 2003 সালের 13 জুলাই মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 58 বছর। অঞ্জনা রহমান। অঞ্জনা 2025 সালের 4 জানুয়ারি মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 59 বছর। জাম্বু। বিশালদেহী জাম্বু 2004 সালের 3রা মে মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 60 বছর। চিরসবুজ স্টাইলিশ আইকন জাফর ইকবাল। জাফর ইকবাল 1992 সালের 7ই জানুয়ারি মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র 41 বছর। ইমাম হাসান ওরফে প্রবীর মিত্র। প্রবীর মিত্র 2025 সালের জানুয়ারির 7 তারিখে মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 81 বছর। নাসির খান। নাসির খান 2007 সালের জানুয়ারির 12 তারিখে মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 50 বছর। হ্যান্ডসাম হিরো শাহিন আলম। শাহিন আলম 2021 সালের 8ই মার্চ মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র 54 বছর। মিষ্টি নায়িকা কবরী। কবরী 2021 সালের 18 এপ্রিল মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 71 বছর। বাহাদুর নায়ক ওয়াসিম। ওয়াসিম 2018 সালের 18ই এপ্রিল মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 71 বছর। নায়ক রহমান। 18ই জুলাই 2005 সালে মৃত্যুবরণ করেন রহমান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 68 বছর। কমেডি অভিনেতা হাবা হাসমত। হাসমত 2003 সালের নভেম্বরের 10 তারিখে মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 72 বছর। ওয়াসিমুল বারী রাজীব। রাজীব 2004 সালের 14ই নভেম্বর ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 52 বছর। অমল বোস। অমল বোস 2012 সালের জানুয়ারির 23 তারিখে মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 69 বছর। সাদেক বাচ্চু। 2020 সালের 14ই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন সাদেক বাচ্চু। সাদেক বাচ্চুর মৃত্যুকালে বয়স হয়েছিল 75 বছর। ফারুক। মিয়া ভাই খ্যাত এ নায়ক 2023 সালের 15ই মে মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 74 বছর। কমেডি অভিনেতা টেলিসামাদ। টেলিসামাদ 2019 সালের 6 এপ্রিল মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 74 বছর। বাবর 2019 সালের 26শে মার্চ পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান। মৃত্যুকালে বাবরের বয়স হয়েছিল 67 বছর। অন্তরা। 2014 সালের জানুয়ারির 8 তারিখে এক রহস্যময় মৃত্যু ঘটে নায়িকা অন্তরার। অন্তরা 33 বছর বয়সে মৃত্যুবরণ করেন।
ম্যানলি হিরো মান্না। 2008 সালের 17ই ফেব্রুয়ারি মৃত্যুবরণ করেন মান্না। মৃত্যুকালে মান্নার বয়স হয়েছিল 44 বছর। আহমেদ। 2017 সালের 26শে মার্চ মৃত্যুবরণ করেন মিজু আহমেদ। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 63 বছর। হরর ভিলেন হুমায়ুন ফরিদি। 2012 সালের 13ই ফেব্রুয়ারি মৃত্যুবরণ করেন হুমায়ুন ফরিদি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 59 বছর।